যেমন এই যে কালো ভুনা কত?
কালো ভুনা দিয়ে আমাদের এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে ভাত খেতে পারবেন একজন মানুষ এক প্লেট কালো ভুনা ভাত সহ 9 টাকা, একটা পানি সহ 10 টাকা, ছোট পানি।
9 টাকা। ফাইন, দারুণ। এটা
খাসি দিয়ে ভাত খেতে পারবেন 12 টাকা 13 টাকার মধ্যে খাসি।
আচ্ছা, ফাইন।
হাঁস দিয়ে 9 টাকা দিয়ে খেতে পারবেন।
উপরেরটা আর এটা
ভর্তা দিয়ে 6 টাকার মধ্যে ভাত খেতে পারবেন। মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং আমাদের কুটুমবাড়ি রেস্টুরেন্টে মানসম্মত বাংলাদেশি খাবার পাওয়া যায়। এই জায়গায় বন্ধু বান্ধব সবাই নিয়ে আসবেন, আর এই ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। ভিউয়ার্স, কুয়ালালামপুরে বুকিত বিনতাংয়ে আছি, বের হলাম ডিনারের জন্য আর এক্সপ্লোর করবো আউটসাইড। আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন খাবারের উদ্দেশ্যে বাংলাদেশি রেস্টুরেন্টে যাচ্ছি, যেটার অভাব আসলে থাইল্যান্ডে বুঝতে পারছি। থাইল্যান্ডে 4-5 দিন ছিলাম, বাংলাদেশি খাবার তো দূরের কথা, কোনো হালাল খাবারই খুঁজে পাইনি। জাস্ট 7-Eleven-এ দু একটা হালাল খাবার ছিল, সেটা খেয়েছিলাম। মানে আপনি বাইরে গেলে বুঝতে পারবেন যে হালাল খাবার আর বাংলাদেশি খাবারের কত কত মিস করেন। তো মালয়েশিয়া আসলে এটা প্রবলেম না, যেহেতু মালয়েশিয়া একটা মুসলিম রাষ্ট্র, এখানে অনেক ভালো ভালো খাবার, মজা মজার খাবার আপনি পাবেন। তারপরও এখানে বিভিন্ন জায়গায় হালাল ফুড ছাড়াও পর্ক টর্ক আছে অন্য অন্য জায়গায়, কারণ এটা তো ট্যুরিস্ট নির্ভর দেশ, বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটক আসে। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশি একদম রেস্টুরেন্ট। এখানে সবগুলো রেস্টুরেন্টই বাংলাদেশি। আর এখানে সবাই মূলত যারা বেড়াতে যায়, মালয়েশিয়া ঘুরতে যায়, তারা এখানেই খাওয়া দাওয়া করে। আর এই রেস্টুরেন্টগুলোয় খাবারের মান ভালো এবং দামও অনেক কম। আমি যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার আমি খেয়েছি, অনেক টেস্ট এবং দামও অনেক কম, যেটা বাংলাদেশের থেকে অনেক কম।
আলো ছায়া পাবেন। এই জায়গায় মনে হয় বাংলাদেশি অধ্যাশিত এলাকা।
কি কোরাল মাছ, এটা ঘাস কাপ, ঝাটকা মাছ।
এটা হলো কুড়াল মাছ, হ্যাঁ, এটা হলো ঘাস কাপ, আর এটা হলো জাটকা।
ঝাটকা মাছ আমার দেশেও নাই, এটা ঝাটকা মাছ করতে আইলো।
হ্যাঁ, তারপর হলো চিকেন, আরো রান্না হইতেছে, আর রান্না আছে।
এটা এটা মুরগি, চিকেন। এটা এটা কি? এটা এটা গরুর বট, ও দারুণ।
এটা হলো গরুর বট, আর এটা হলো খাসি, খাসি।
খাসি, এটা বিফ,
হ্যাঁ, এটা হলো হাঁস, হাঁস।
হাঁস,
আর এটা হলো খাসি, ওই যে পাকিস্তানি বুটটা আছে না, ওইটা দিয়া।
পাকিস্তানি ভুট্টা দিয়ে কালো বোনা।
এটা হলো কালো বোনা। ওই যে গরুর গোস্ত আছে, এটা শুটকি ভর্তা, এটা টমেটোর চাটনি, এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ এরিয়া, হ্যাঁ, পেঁয়াজ, সরিষার তেল আর আলু ভর্তা।
আর এটা এটা এগুলো এটা কি ভর্তা? শুটকি ভর্তা। এটা এটা অনলি পেঁয়াজ না? আর আলু ভর্তা। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি? এটা এটা এটা
এটা হলো আপনার পাপাই ভাজি, এটা হলো মূলা, হ্যাঁ মূলা, আর এটা হলো মিক্স সবজি, আর এটা হলো পেঁপে ডাল দিয়া,
পাপাই ভাজি, এটা সবজি, মূলা মিক্সড, পেঁপে ডাল দিয়ে, এটা হচ্ছে ইয়া ককলি,
এটা হলো ককলি, আর এটা হলো বরবটি, পুঁই শাক, লাল শাক, লাল শাক শেষ, আর করলা ভাজিও শেষ, আবার হবে।
বরবটি, এটা পুঁই শাক, লাল শাক, শেষ করলা ভাজি। যাক, আমরা এখন এক্সপ্লোর করবো।
আর এদিকে কিছু দেখাবেন নাকি?
ও এগুলো কি আছে? এগুলো সব
এখানে বাংলাদেশের বাজার টিভি যা আছে সব আইটেমই আছে, দই,
হ্যাঁ, সব বাংলাদেশি খাবার, সব সব পাওয়া যায়, সব।
জিলেবি টিলেবি সব কিছু আছে। আবার এই যে গরুর গোস্ত এনে
এটা ইয়া লাল গরুর মাংস, এটা হালিম না? ও এবারই তো অন্যরকম। ওকে ভিউয়ার্স, থাইল্যান্ডে ছিলাম, কোনো বাংলা খাবার খাইনি।
মিষ্টি না, এটা না দই মিষ্টি, হ্যাঁ, এটা হলো শুকনো মিষ্টি, হ্যাঁ এটা শুকনা, এটা হইলো না না, এটা হইলো কি রসমালাই, রসমালাই ছোটটা, এটা হইলো পায়েস, আর এটা হইলো দই, আর রসমালাই বড়টা।
এটা কি শুকনো মিষ্টি? এটা শুকনো মিষ্টি, দই, রসমালাই, পায়েস, বড়টা। ওয়াও,
আবার হ্যাঁ আছে এই যে রসগোল্লা।
ঠিক আছে। আপনার কিছু খাবো। আচ্ছা, কম আমি খাই না। যেমন এই যে কালো বোনা কত?
কালো বোনা দিয়ে আমাদের এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে ভাত খেতে পারবেন একজন মানুষ এক প্লেট কালো বোনা ভাত সহ 9 টাকা, একটা পানি সহ 10 টাকা, ছোট পানি।
9 টাকা। ফাইন, দারুণ। এটা
খাসি দিয়ে ভাত খেতে পারবেন 12 টাকা 13 টাকার মধ্যে খাসি।
আচ্ছা, ফাইন।
হাঁস দিয়ে 9 টাকা দিয়ে খেতে পারবেন।
উপরেরটা আর এটা
ভর্তা দিয়ে 6 টাকার মধ্যে ভাত খেতে পারবেন।
অল ভর্তা নাকি?
হ্যাঁ,
যে কোনো আইটেম নাকি সব আইটেম?
দুই জাত ভর্তা সাথে ডাল ফ্রি, 6 টাকার মধ্যে খেতে পারবেন।
আচ্ছা, আর এটা
এটা খাসি, খাসির মাংস দিয়ে 12-13 টাকার মধ্যে খেতে পারবেন।
13 টাকার মধ্যে।
হ্যাঁ,
আর এটা
গরুর ভুড়ি দিয়ে 9 টাকার মধ্যে খেতে পারবেন, 9-10 টাকা।
তা আমারটা 15 টাকা যে হইলে আমি তো গরু মাংস দেখাইলাম। আচ্ছা, এটা এটা
এটা গরুর বট, এটা দিয়ে 9-10 টাকার মধ্যে খাওয়া যাবে।
গরু 9-10 টাকা।
জি।
এটা এটা কি মাছ?
এটা ঘাস কাপ মাছ, এটাও আমরা 9 টাকার মধ্যে দিচ্ছি, ভাত সহ প্যাকেজ।
এটা প্রাইস মানে প্যাকেজ, আপনাদের সবগুলো প্যাকেজ সহ। আচ্ছা, আর ওইটার প্যাকেজ
জাটকা মাছ, ছোট ইলিশের জাটকা, এটা দিয়ে 8-9 টাকার মধ্যে খাওয়া যাবে। কোরাল মাছ ভাত 10 টাকা।
বাস, এটা অনলি এটা দিয়ে।
হ্যাঁ, এটা সবজি, মিক্স সবজি, মাছ ভেঙে দিয়ে, এটা দিয়ে 8 টাকা দিয়ে 7 টাকা দিয়ে খাওয়া যাবে, 7 রিঙ্গিত।
আচ্ছা, এটা
এই যে বাংলাদেশি ডাল, মাসকলার ডাল, হ্যাঁ মাসকলার ডাল দিয়ে খাইতে পারবেন আপনি 8 টাকার মধ্যে।
ও এটা খাইলাম না, এটা ভুল করলাম, এটা মিস করলাম, এটা নেক্সট টাইম খাবো ইনশাআল্লাহ।
মিক্স সবজি আছে, 4-5 জাতের সবজি, মিক্স সবজি দিয়ে 7-8 টাকার মধ্যে খাওয়া যাবে, সব ফ্রেশ সবজি।
আর এটা
এই যে ব্রকলি সবজি আছে, রুটির সাথে ভাতের সাথেও খাইতে পারবেন, তাজা ফ্রেশ সবজি।
এটা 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 বাদে এটা প্যাকেজ,
এটা 3 টাকা থেকে শুরু, ভাত সহ 6 টাকা।
ওগুলো যে কোনো একটা আইটেম নাকি দুইটা?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা আইটেম 6 টাকার মধ্যে পাওয়া যায়।
যে কোনো একটা আইটেম 6 টাকার মধ্যে। ওকে, তাহলে ইনশাআল্লাহ কিছু বলেন ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ ভাইয়া। মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং আমাদের কুটুমবাড়ি রেস্টুরেন্টে মানসম্মত বাংলাদেশি খাবার পাওয়া যায়। এই জায়গায় বন্ধু বান্ধব সবাই নিয়ে আসবেন, আর এই ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আমি আসলে সত্যি
আমাদের এখানে হালিম আছে, পুরি আছে বাংলাদেশি, হ্যাঁ
আর এভরিথিং আছে, এই যে বাংলাদেশি খাবারও কিন্তু আছে,
হ্যাঁ বাংলাদেশি খাবার আছে, ছোলা আছে, পেঁয়াজও আছে।
ছোলা, এগুলো কত করে?
এগুলা 2 পিস 1 টাকা, আর সমোচা 1 পিস 1 টাকা।
2 পিস 1 টাকা।
সমোচা আছে, পুরি আছে, সিঙ্গারা, মোগলাই, জিলাপি, জিলাপি পার পিস 1 টাকা।
আর মিষ্টি
জিলাপি,
ঠিক আছে।
জিলাপি আছে, গরুর মাংস আছে, ফ্রেশ গরুর মাংস।
এটা কত? 7 টাকা।
হ্যাঁ, এটা 6-7 টাকা প্লেট।
এটা আমি খাইছি 7 টাকা, এটা অনেক মজা ভিউয়ার্স, আমি এটা খেয়েছি, এটা অনেক মজা,
হ্যাঁ, অনেক স্বাদ।
আপনি যে খাইছেন ওইটা কিরকম লাগছে?
মজা।
ওইটা তো বললেন না।
সিরিয়াসলি মজা, আমি বলছি। আর এটা আমরা এডিট করি তো, এডিট করি গিয়ে অনেক, এটা মজা, আসলেই মজা।
হ্যাঁ, আমাদের এখানে
আর সত্যিকার অর্থে কি যেই পরিমাণ দেওয়া হয়েছে এটা বাংলাদেশে 2 প্লেটের সমান। আর বাংলাদেশে 180 থেকে 200 টাকা এক প্লেট, that means 400 টাকা পড়ে। কিন্তু এখানে পড়ে 60 টাকা দিয়ে কত পড়ে? কত পড়ে 60 টাকা বাংলা টাকায় ভাইয়া?
150 টাকার মতো।
150 টাকা। তাহলে সেই হিসাবে অনেক চিপ, অনেক চিপ। ভিউয়ার্স এখানে আসতে পারেন। আপনার নাম জানি কি এটার?
কুটুমবাড়ি রেস্টুরেন্ট, বুকিত বিনতাং, জালান আনসুকা।
কুতুমবাড়ি রেস্টুরেন্ট, বুকিত বিনতাং, জালান।
হ্যাঁ, আমাদের মিষ্টির আইটেমগুলো দেখেন, মিষ্টির আইটেমগুলো।
মিষ্টি আইটেমগুলো
এই জায়গায় আমাদের নিজেদের বাংলাদেশি কারিগর দ্বারা বানানো ফিন্নি।
আমি যদিও এক্সপ্লোর করি নাই, এনজয় টেস্ট নেই নাই, ইনশাল্লাহ আগামীকাল নেব। আপনারা দেখতে পারেন।
আমাদের এখানে ফিন্নি আছে।
ফিরনি প্রাইস?
হ্যাঁ, ফিন্নি 3 টাকা পিস।
আর এটা কি?
দই, দধি, গরুর দুধের দধি 3 টাকা পিস।
দধি কত টাকা? আর এটা
ভিউয়ার্স, দামগুলো তো আপনারা শুনেছেনই, হ্যাঁ, এত কম দামে সেটা বাংলাদেশে পাওয়া সম্ভব না। আর খাবারের মান অনেক ভালো, আমি নিজে খেয়েছি। আর এখানে যতদিন ছিলাম ততদিন আমি এখানে গিয়েছি। সকালে ব্রেকফাস্ট সহ বিভিন্ন খাবার ওরা তৈরি করে। আর এখানে মূলত আমি যেখানে যেটা দেখলাম যে 200 টাকা ওরা মাংস দেয়। এটা নর্মাল মাংস, বাংলাদেশি যেই মাংসটা একদম টেস্ট বাংলাদেশি গরু, মানে বিষয়টা এমন না যে বাইরের গরুর টেস্ট আলাদা না। আমি দুবাই গিয়েছি, দুবাইয়ের গরুর টেস্টগুলো একটু অন্যরকম ছিল, মানে অন্যরকম। আর বা আমি যেই মালয়েশিয়া যেটা খেয়েছি একদম বাংলাদেশি, মানে কোনো আমি দেখিনি কোনো টেস্ট আলাদা। তো এখানে বিষয়টা হচ্ছে যে 200 টাকা আমি যেই পরিমাণ মাংস পেয়েছি, ওরা যেই পরিমাণ মাংস দিয়েছে, সেটা বাংলাদেশি রেস্টুরেন্টে আসলে সেটা 300 টাকা হচ্ছে গিয়ে বাংলাদেশি প্লেট মাংস 250-300 টাকা, সেটা ডাবল হবে, মানে 500 টাকা হবে। 500-600 টাকা হবে। আমি যেই পরিমাণ মাংস খেয়েছি ওইটার দাম যদি বাংলাদেশে হয়। তাই।
অনেকদিন পর ভর্তা গেছে, অনেকদিন পর, প্রায় 7 দিন পর। 7 টাকা হিসাবে দাম ঠিক আছে। বাংলাদেশে তো আমরা 200 টাকা করে 150 ট্যাবলেট 200 ট্যাবলেট খাই। তাই না? স্বাদও ভালো।